হ্যালো গাইজ তো আগামীকাল যে ভিডিওটি ছেড়ে দিচ্ছি আপলোড করেছি ইউটিউবে তো ওটা এটা হলো সেকেন্ড ব্লগ তো কারণ ওটা শেষ পর্যন্ত হয়নি তো আজ এটা সেই ভিডিও সেকেন্ড পার্ট তো ওকে সেকেন্ড পার্ট দেখুন সাথে থাকুন তো অলরেডি আগামীকাল রাত হয়ে গেছে সেই জন্য আর কন্টিনিউ করতে পারিনি ব্লগটি তো ওটা হলো যাওয়ার পথে ফুটেজটি ওকে সঙ্গে থাকুন দেখতে থাকুন আমার এই লোকটি আবার এই নেক্সট ডে থেকে তো আমার ফুকের বাসায় তোকে দেখতে থাকুন যে কোন আসসালামু আলাইকুম গাইস তো আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন তো আমি কাল যে ভিডিওটি আপলোড করেছি তো কাল তো ওটা হলো রাত হয়ে গেছে সেই জন্য আমি আর ব্লগিং করতে পারিনি শ্যুট করতে পারিনি তোর জন্য সরি তো আজ আমি আবার নতুন একটি ব্লগিং শ্যুট করব তো সঙ্গে থাকুন সাথে থাকুন তো আজ খুব মজা হবে আনন্দ হবে তো কথাটা হলো যারা যারা সেকেন্ড ব্লগটি দেখছেন তাড়াতাড়ি অবশ্যই ফাঁসবটাও অবশ্যই দেখছেন তোকে জাস্ট লাইক করবেন কমেন্ট করবেন জানাবেন কেমন লেগেছে তোকে আপনাদের আশায় ভরসায় আমি আজ সেকেন্ড ব্লগ শ্যুট করতেছি অর্থাৎ আপলোড করব বিকালে বা সন্ধ্যার দিক এডিট করে তোকে আমরা এখন আছি আমার যে ফুকির বাসা ওখানে তারপর ফুকির বাসা থেকে আমি যাব মামার বাসায় তো মামার বাসা যে আপনাদের সাথে বড়দিন শ্যুট করব তো সঙ্গে থাকুন আমার সাথে তো এখন আমি আছি আমার ফুফির একটা রাস্তায় ফুফির বাসা রাস্তায় অর্থাৎ এই রাস্তা তো এখানে একটা বলছিলাম যে নালা আছে যা দিনাজপুরের ওই দিক বয়ে গেছে ছোট্ট একটি নালা তো এখানে একটা ব্রিজ আছে সেই ব্রিজে আমি যাব এখন তো আরেকটি কথা এটা হলো দেখেন গায়ে এখানে হলো হিন্দুদের লাশ পোড়ানো হয় অর্থাৎ লাশ পড়ানো হয় তো এটা ওকে এটা দেখার কোনো সম্ভব না তো এখন আমরা যাব এই ব্রিজে ওখানে তো ওকে সাথে থাকুন তো আমার সাথে আছে আমার মামাতো ভাই শ্যুট করতেছে ভিডিও আর একটি শ্যুট করতেছে অর্থাৎ ওটা এডিটিং করে এখানে লাগাই দেব তো চলুন এখন আমরা দেখব এখন সেই নালাটার ব্রিজ অর্থাৎ কালকে শ্যুট নেওয়া একটু বাকি ছিল অর্থাৎ এখানে প্রাণী একটু কম এটা এটা দেখতেছি ছোটো একটি নালা অর্থাৎ আমাদের এই নালাটি হচ্ছে দিনাজপুরে গেছে ওখানে কিছুক্ষণ শ্যুট করবো শ্যুট করার পর আপনাদের সাথে দেখা করবো কিছুক্ষণ পর তো আর কিছুক্ষণ পর যাব আমরা ওই দিক ওই দিক আছে মাসের পুকুর তো ওখানে মাসের পুকুরে যাবো তার দেখাবো আপনাদের মাছগুলো তো কে সাথে থাকুন সঙ্গে থাকুন তো এখন আমরা কিছু শ্যুট ভিডিও ফটো শ্যুট করবো তো কে সঙ্গে থাকুন সাথে থাকুন

You're never gonna make it, you're not good enough. There's a million other people with the same stuff. You really think you're different, man? You must be kidding. Think you're gonna hit it, but you just don't get it. It's impossible, it's not probable, you're irresponsible. Too many obstacles, you gotta stop it, yo. You gotta take it slow. You can't be a pro, no waste your time no more. Who the fuck are you to tell me what to do? I don't give a damn if you say you disapprove, I'm gonna it. তো কিছুক্ষণ পর আদান দিবে তো আমরা গোসল টোসল করে নামাজ পড়তে যাব দেন তারপর আপনাদের সাথে ফিরছি ওকে তো জুমাবার সবাইকে তো নামাজের পর দেখা হচ্ছে ওকে নামাজ পড়ে এসে খেয়ে দে উঠে দেখি চারটা বাজে দেন তারপরে শহরে আসা ধুম তো আর ব্লগিং করার কোনো ইচ্ছাই ছিল না দেন এটা হলো যখন গ্রামে যাই তার ফুটেজ তো খুব দুঃখিত ব্লগিংটা শেষ পর্যন্ত করতে পারিনি কারণ আমার যাওয়ার কথা ছিল আমার মামার বাসায় দেন মামার বাসায় যাওয়ার কথা ছিল আমার হলো দুপুরে দেন আমরা যাইতে পারিনি হুগিল বাসায় ছিলাম যে বসা হয়ে গেছে রাত তো মহার বসা যাওয়া হয়নি তো আরেক দিন যাবো যে দেখাবো মহার বসে কী কী করলাম তো ওকে তো ব্লকটি এই পর্যন্তই ছিল যারা যারা মিস্টেক পেয়েছেন তাদেরকে সরি বলতেছি কারণ প্রথম ভিডিও এরকমই হয় তো আস্তে আস্তে অলরেডি ঠিক হয়ে যাবে এটা নো প্রবলেম তো ওকে সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ খুব হাফেজ পাশে থাকবেন সঙ্গে থাকবেন আল্লাহ হাফেজ